শ্রেণী বর্দা ফেটে যায় আর তাহলে তো দেখলেই বুঝে যাওয়ার কথা যে সে সহবাস করেছে কিনা অনেকেই মনে করেন হাইম্যান এমন এভাবে জনিপথের মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমন ভাবে ফেটে যায় তাহলে ভালো করে দেখলে বোঝা যাওয়ার কথা যে নারী কুমারী কিনা তো আফু আপনি যেহেতু ডক্টর তো মেয়েদেরকে কিভাবে আদর করলে মেয়েরা বেশি মজা পায় চুষি দিলে বেশি মজা পায় নাকি ঢুকেলে বেশি মজা পায় আর কতটুকু ঢুকেলে বেশি মজা পায় আর এমন কোন ফল আছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত মিলন করা যায় মেয়েদেরকে সহবাস করা যায় মেয়েদের সাথে তো দর্শক আজকে আমাদের সাথে স্টুডিওতে আছেন ডক্টর তাসরিন যারা তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হইতে যাচ্ছে স্কিপ না না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নাহলে কিছু বুঝবেন না আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো আফু এখন আসি আপনি শুরু করেন মেয়েদের হাইম্যান বা সতীচ্ছদ পর্দা নিয়ে একটা পোস্ট ফেসবুকে ছড়িয়ে পড়ছে যেখানে বহুল প্রচলিত মেডিকেল টেক্সট বই রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে 99% হাইম্যান ছিড়ে যায় সহবাস করার কারণে এবং পরামর্শ দেওয়া হচ্ছে যে বাসরাতে যদি দেখেন রক্তপাত হয়নি তবে বুঝে নেবেন সেই নারী পূর্বে সহবাস করেছে এই ভিডিওতে মেয়েদের ভার্জিনিটি পরীক্ষা করার প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব রেফারেন্স সহ বুঝিয়ে বলবো এগুলো কতটুকু নির্ভরযোগ্য একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেইটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল এখনও কোথাও কোথাও আছে সেই তিনটা পদ্ধতি প্রথমে ছোট করে বুঝিয়ে বলি এক নম্বর পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং নারীদের জোনিপথে দুই আঙুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় জোনিপথ কতটুকু টাইট কতটুকু চাপা বা প্রশস্ত দুই আঙুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙুল ঢুকছে ইত্যাদি একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তা পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো এখনও কিছু কিছু জায়গায় করা হয় দুই নম্বর হলো হাইমেন ইন্সপেকশন এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয় আগেটার মতো আঙুল ঢোকানো হয় না মেয়েদের পথের হাইমেন অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চেনেন সেইটা পরীক্ষা করা হয় হাইমেনে কোনো ছেঁড়া আছে কিনা থাকলে কোথায় ছেঁড়া হাইমেনের আকার কেমন মুখ কতটুকু বড় এইসব দেখে বোঝার চেষ্টা করা হয় মেয়েটি আগে কখনো সহবাস করেছিল কি না তিন নম্বরটা হলো প্রথম সহবাসের রক্তপাত অনেকের ধারণা যে নারী কুমারী হলে সহবাসে রক্তপাত হবে সেই জন্য বাসরাতে অনেকে সাদা চাদর বিছিয়ে দেন যাতে রক্তের দাগ ভালোভাবে বোঝা যায় বউ কুমারী কিনা সেই পরীক্ষাটা যাতে হয়ে যায় এই যে তিনটা পদ্ধতি বললাম এগুলো কতটুকু নির্ভরযোগ্য আসলে কি এগুলো ব্যবহার করে বোঝা যায় একজন নারী কুমারী কিনা এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কী বলে তা এখন বুঝিয়ে বলবো প্রথমেই আসি তিন নাম্বার উপায়ে প্রথম সহবাসে রক্তপাত একশো জন নারীর উপরে করা একটা গবেষণায় দেখা গেছে যে চুয়াল্লিশ জনেরই প্রথম সহবাসে রক্তপাত হয়নি সংখ্যাটা কিন্তু কম না প্রায় অর্ধেকের কাছাকাছি নারী প্রথম সহবাসে রক্তপাত হয়নি কি কোনো ব্যথাও হয়নি বত্রিশ জনের এমন আরও গবেষণা আছে যাতে দেখা গেছে প্রথম সহবাসে সবার রক্তপাত হয় না রক্তপাত হওয়া এবং না হওয়া দুইটাই স্বাভাবিক কারো কারো ক্ষেত্রে জনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে বা জোর করে পুরুষাঙ্গ ঢুকানোর কারণে জনিপথের দেয়াল ছিঁড়ে যায় ফলে রক্তপাত হয় এরপর আসি দুই নম্বর উপায় হাইমেন ইন্সপেকশন বা সতীচ্ছদ পর্দা দেখে বোঝা যায় কিনা নারী কুমারী এইটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন সহবাস করলে মেয়েদের জনিপথের পর্দা ফেটে যায় আর তাহলে তো ওটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে সে সহবাস করেছে কিনা অনেকেই মনে করেন হাইম্যান এমন এভাবে জনিপথের মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমনভাবে ফেটে যায় তাহলে ভালো করে দেখলেই বোঝা যাওয়ার কথা যে নারী কুমারী কিনা আমেরিকায় ছত্রিশ জন গর্ভবতী একটা গবেষণা করা হয় তাদের হাইমেন এবং গোপনাঙ্গ দেখে ডাক্তার নির্ণয় করার চেষ্টা করেন যে তারা পূর্বে সহবাস করেছে কিনা ছত্রিশ জনের মধ্যে মাত্র ক্ষেত্রে ডাক্তার বুঝতে পেরেছিলেন যে তারা আগে সহবাস করেছে অথচ ছত্রিশ জনই গর্ভবতী অর্থাৎ বাকিরা সহবাস করেছিলেন কিন্তু তাদের হাইমেন দেখে বোঝা যায়নি অনেকেই মনে করতে পারেন হাইমেন দেখে বোঝা না যাওয়ার কারণ কি যদি এমন ছেঁড়া হয় তাহলে তো দেখেই বোঝা যাওয়ার কথা কিন্তু আসলে হাইম্যান এমন শক্ত কোনো পর্দা না বা সতীচ্ছদ পর্দা কিছুটা এমন ইলাস্টিক সংকোচন প্রসারণ বা বড় ছোট হতে পারে আর এই হাইম্যান থাকে পথের চারপাশ ঘিরে আর পথের দেয়াগুলো কিছুটা রাবার মতো ইলাস্টিক ছোট বড় হতে পারে এত বড় হতে পারে যে এই রাস্তা দিয়ে জন্মের সময় বাচ্চা বের হয় তো এই জনিপথ ঘিরে যে পর্দার মতো থাকে হাইম্যান সেইটাও বড় ছোট হয় এই পর্দাটা অনেক রকম হতে পারে এক একজনের এক এক দিকে খাজ থাকে ভাজ থাকে আর মেয়েদের জন্মের আগেই তার হাইমেনে ফুটো থাকে বড় হলে সেই ফুটো দিয়ে মাসিকের সময় রক্ত বের হয় এই ফুটোও অনেক ধরনের হতে পারে বড় ছোটো হতে পারে ফুটোটা কত বড় হবে সেটা বয়স ওজন উচ্চতা সহ আরও অনেক কিছুর উপরেই নির্ভর করে আবার সহবাস ছাড়াও অনেক কারণে হাইমেনে টান পড়তে পারে বা অংশ চিড়ে যেতে পারে যেমন খেলাধুলা আঘাত পাওয়া তারপর মাসিকের সময় ট্যাম্পন ব্যবহার করা ইত্যাদি এইসব কারণে হাইমেন দেখেই নিশ্চিতভাবে বলা সম্ভব না একজন নারী পূর্বে সহবাস করেছিলেন কিনা এখানে বলে রাখা ভালো যে কারো কারো জন্ম হাইমেনে ফুটো নাও থাকতে পারে মেডিকেলের ভাষায় এটাকে আমরা বলি ইমপারফোরেট হাইমেন সেটা হাজারে একবার তার চেয়েও কম হয় তখন ছোট একটা সার্জারি করে হাইমেনে ফুটো করা হয় এখন বলছি এক নম্বর উপায় নিয়ে টু ফিঙ্গার টেস্ট এই পরীক্ষাটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই চিকিৎসা বিজ্ঞানে ছাই পায় উপমহাদেশের অনেকগুলো মেডিকেল টেক্সট বই এই পরীক্ষার কথা লেখা আছে সেই সব পরে ডাক্তাররাও অনেক এই পরীক্ষা করতেন এই মন গড়া অবৈজ্ঞানিক পরীক্ষা বন্ধ করতে বিভিন্ন দেশে এটাকে ব্যান করা হয় ভারতে এটা ব্যান করা হয়েছে দুই সালে বাংলাদেশে দুই সালে এবং পাকিস্তানে দুই সালে তাহলে বোঝা গেল যে এই তিন উপায় টু ফিঙ্গার টেস্ট সতীচ্ছদ পর্দা বা রক্তপাত কোনোটা দিয়েই কুমারিত্ব বোঝা যায় না তাহলে আসলে কি কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক উপায় আছে যার মাধ্যমে বোঝা যায় নারী আগে সহবাস করেছে কিনা না নাই তারপরেও দুর্ভাগ্যজনকভাবে কিছু মেডিকেলের বইতে এখনো এসব পদ্ধতি লেখা হয় মেডিকেলের ছাত্রদেরকে শেখানো হয় রেপ কেসে নারীদের পরীক্ষার অংশ হিসেবে যেমন প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই যেখান থেকে উদ্ধৃতি দিয়ে বার ফেসবুক পোস্টে কুমারিত নিয়ে অবৈজ্ঞানিক দাবি করা হয়েছে এখন আপনি বলতেই পারেন যে মেডিকেলের টেক্সটবুক আমি ভুল বললেই তো হলো না যিনি লিখেছেন তিনি তো একজন বিশেষজ্ঞ আমার রেফারেন্স কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউইচ ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস হুম্যান ওইমেন এই সংস্থাগুলোর বিশেষজ্ঞ প্যানেল বলছেন যে প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই সহ আরও কিছু বই ভার্জিনিটি টেস্টিং নিয়ে অনির্ভরযোগ্য এবং অবৈজ্ঞানিক উপায় শেখান তারা আহ্বান জানিয়েছেন যেন সব বইতে চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ তথ্যগুলো তুলে ধরা হয় আমি রেফারেন্স নিচে দিয়ে দিব ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ হাইমেন বা সতীচ্ছদ পর্দা ভার্জিনিটি টেস্টিং ইত্যাদি বিষয়ে কেউ ভুল তথ্য ছড়ালে সেখানে প্রমাণ তুলে ধরে ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করবেন আপনার এই প্রচেষ্টায় হয়তো কারো জীবনে অনেক বড় উপকার হবে ভালো থাকবেন